ওপরে এক ভগবান আর নিচে আমি এক ভগবান। তোদের ভগবান বলতে আমি, আমি যা বলবো তোদের তাই করতে হবে। এভাবেই নাকি বলতেন কুষ্টিয়ার প্রতাপশালী জমিদার ভগবানচন্দ্র শাহ্।
ভাগ্যের কি পরিহাস যে দেখুন, তার এখন এই বিশাল অট্টালিকা এখন এই যে বট গাছের শিকড় আছে, বট গাছের শিকড়ে ছেয়ে গেছে পুরো। যে উপর থেকে যে অংশ, ছাদের অংশটা আছে, ছাদের অংশটা ভেঙে একদম গুড়িয়ে গেছে।
এত বড় জমিদারের এত বড় বাড়ি, কিন্তু সেখানে জমিদারির কোনো জৌলুস আজ আর অবশিষ্ট নেই, নেই কোনো প্রভাব প্রতিপত্তি, শুধু আছে শুনশান নীরবতা।
আসসালামু আলাইকুম সবাইকে। কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার আমলা নামক গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Rokib Jahan Jidni. বর্তমানে আমি অবস্থান করছি এই আমলা গ্রামের এমন একটি জমিদার বাড়ির সামনে, সেটি হলো জমিদার ভগবান চন্দ্র রায়ের জমিদার বাড়ি। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বিশাল ভবন, অর্থাৎ তিনতলা, অর্থাৎ এই নিচে একতলা, দুইতলা এবং উপরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। লোকমুখে শোনা যায় একসময় এই জমিদারের বাড়ির সামনে দিয়ে মাথা উঁচু করে চলার সাহস ছিল না কারো। সেই জমিদারের জমিদারিত্ব শেষ হলেও কালের সাক্ষী হয়ে পড়ে আছে এই যে জমিদার বাড়িটি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই জমিদার ভগবান চন্দ্র রায়ের জমিদার বাড়িটি ঘুরে ঘুরে দেখাবো এবং তুলে ধরবো এই যে যে জমিদার, সেই জমিদারের জমিদারিত্বর ইতিহাস। চলুন ঘুরে ঘুরে দেখি।
কুষ্টিয়ার মিরপুর রেলওয়ে স্টেশন থেকে রওনা দিলাম মিরপুরের আমলা নামক গ্রামে, যেখানে রয়েছে ভগবানচন্দ্র সাহার সেই জমিদার বাড়িটি। পথে যেতে যেতে গ্রাম বাংলার সবুজের সমারোহ আপনাকে সত্যিই মুগ্ধ করবে। প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে পৌঁছে গেলাম আমলা বাজারে।
মূলত আপনারা এই জমিদার ভগবান চন্দ্রর যেই বাড়িটি আছে সে বাড়িতে আসতে পারবেন। অর্থাৎ আপনারা আমলা যে বাজারটা আছে সেই বাজারে নেমে এক মিনিট হেঁটে আসার পরই এই ধরনের একটা লাল আর কি একটা ভবন আছে, মাদ্রাসা, আমলা হাফেজিয়া ইবতেদায়ী কারিগরি মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার এখানে আসবেন। অর্থাৎ এই ভবনটিও কিন্তু জমিদার ভগবান চন্দ্ররই একটা ভবন। তো বর্তমানে এই ভবনটি আর কি একটা মাদ্রাসা হিসেবে ব্যবহার করছে। তো মাদ্রাসার পাশ দিয়ে একটা সরু রাস্তা চলে গেছে, যে রাস্তাটা দেখতে পাচ্ছেন। তো এই রাস্তা দিয়ে কিছুক্ষণ হাঁটার পরই আপনারা আর কি জমিদার ভগবান চন্দ্রর যেই বাড়িটি আছে সেই বাড়িটি পেয়ে যাবেন।
প্রাচীর ঘেঁষা সরু গলি দিয়ে এগোতে থাকলাম জমিদার বাড়ির দিকে। দেওয়ালের ওপর দিয়ে এক পলক দেখার চেষ্টা করলাম জমিদার বাড়িটি। স্থানীয় এক চাচির সাহায্য নিয়ে পিছনের এক ছোট গেট দিয়ে প্রবেশ করলাম জমিদার বাড়ির মধ্যে। ভেতরে প্রবেশ করতেই মনে পড়ে গেল, একসময় এই জমিদার বাড়ির সামনে দিয়ে মাথা উঁচু করে চলার সাহস ছিল না কারো, কিন্তু কালের ব্যবধানে আজ সেখানে শুনশান নীরবতা। জমিদার বাড়ির প্রবেশের শুরুতে হাতের বাঁ দিকে চোখে পড়ল এক জরাজীর্ণ ভবন। প্রবেশ করলাম সেই ভবনের ভেতরে। কক্ষগুলির কোনোটিরই জানালা দরজা নেই, সব কিছুই খুলে নিয়ে গেছে লুটেরারা।
আসলে এই ভঙ্গুর পরিবেশ দশা দেখে একটা কথাই আমার মনে পড়ে গেল যে কোনো এক সময় হয়তো ভগবান চন্দ্র সাহা ছিল, সেই ভগবানচন্দ্র শাহ্ প্রতাপের সাথে এই অঞ্চলটা শাসন করত। ভাগ্যের কি পরিহাস যে দেখুন, তার এখন এই বিশাল অট্টালিকা এখন এই যে বট গাছের শিকড় আছে, বট গাছের শিকড়ে ছেয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই দেখুন, পুরো যে উপর থেকে যে অংশ, ছাদের অংশটা আছে, ছাদের অংশটা ভেঙে একদম গুঁড়িয়ে গেছে, এখান থেকে শিকড় বেরিয়ে গেছে। এবং আমি যে যেগুলোতে হাত দিচ্ছি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সেই বট গাছেরই শিকড় উপর থেকে নিচ পর্যন্ত ছেয়ে গেছে। ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন যে ছাদটা একদম ধসে পড়ে গেছে এবং এই পুরো জায়গাটুকু একদম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এবং এখানে ময়লা আবর্জনার যে স্তূপটা থাকে, ডিমের খোসা সহ বিভিন্ন ধরনের ময়লা আবর্জনার স্তূপ যেটা থাকে দেখতে পাচ্ছেন, সেগুলো তো একদম ভরে গিয়েছে। আর ওপর থেকে যেই গাছের শিকড়গুলো থাকে, এই যে দেখতে পাচ্ছেন যে গাছের শিকড়, পুরো রুমটাতেই কিন্তু গাছের শিকড়ে ভরে গেছে।
জরাজীর্ণ ভবন থেকে বের হতেই চোখে পড়ল এই জমিদার বাড়ির তুলসী মণ্ডপ। বর্তমানে তুলসী মণ্ডপটিতে গোলাপ গাছ লাগানো হয়েছে।
আর এই তুলসী মণ্ডপ পেরোলেই দেখতে পাবেন জমিদার বাড়ির বিশাল প্রাসাদ। তৎকালীন সময়ে এই জমিদার বাড়ির সামনে দিয়ে মুসলমান প্রজারা মাথা উঁচু করে চলার সাহস পেত না, এমনকি হিন্দু প্রজারাও মাথা উঁচু করে তার বাড়ির সামনে দিয়ে যেতে পারত না। সেই জমিদারের জমিদারিত্ব শেষ হলেও কালের সাক্ষী হয়ে পড়ে আছে সেই জমিদার বাড়িটি।
মূলত এই ভগবান চন্দ্র যে বাসাটা আছে সে বাড়িতে যে প্রবেশের গেট থাকে, মূলত এইখান থেকে এসেই আর কি এদিক দিয়ে ঢুকতে হয়। তো এটা মূলত কোনো প্রধান ফটক বা কোনো কিছু না, এটা এমনি একটা দরজা। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এইদিকে, তো এই দরজা দিয়ে এখানে আমি ঢুকলাম। তো বর্তমানে এই যে ভগবান চন্দ্র যার বাস বাড়ি জমিদার বাড়িটা আছে, সেই জমিদার বাড়িটি বর্তমানে এখানকার একটা স্থানীয় ছাত্রাবাস হিসেবে ব্যবহার করা হয়। তো ছাত্রা ভিতরে যে কক্ষগুলো আছে, কক্ষগুলোও মূলত যা যা ছাত্ররা থাকে তো তাদের রুম হিসেবে ব্যবহার করা হচ্ছে বর্তমানে। তো চলুন আমরা একটু ভিতরে প্রবেশ করি। মূলত এদিকেও একটা গেট আছে, ছোট একটা দরজা, কুঠির দরজা বলতে, দরজার মাপটা পাঁচ ফুটের একটু বেশি হবে, ছোট একটা দরজা। আর এদিকে সিঁড়ি, সিঁড়ি একটা, আর এই পাশে একটা করিডোরের মতো বলা চলে, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে জানালা এবং হচ্ছে এই পাশে হচ্ছে দরজা, আর সামনে একটা সুন্দর একটা বারান্দার মতো করিডোর বলা চলে, করিডোর এটা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা মূলত এই ভবন বা জমিদার ভগবান চন্দ্র যে জমিদার ভবনটা আছে সেই ভবনের ওঠার সিঁড়ি, দুইতলা, মানে অর্থাৎ দুইতলা ওঠার সিঁড়ি এটা। তো দেখতে পাচ্ছেন সিঁড়িটা অনেক সুন্দর এবং সেই আমলে অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে, দেখুন কি মজবুত।
এবার আপনাদের জানিয়ে দেই জমিদার ভগবানচন্দ্র শাহর জমিদারিত্বের ইতিহাস। কুষ্টিয়ার মিরপুর উপজেলার আমলায় অবস্থিত ভগবানচন্দ্র শাহর জমিদার বাড়িটি। জমিদার ভগবানচন্দ্র শাহ্ Kushtia মিরপুর উপজেলার আমলার জমিদার কালীপদ সাহার পুত্র।
জমিদারের উত্তরাধিকার সূত্রে জমিদারি লাভ করেন ভগবানচন্দ্র শাহ্। কিন্তু কত সালে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করা হয় তার ইতিহাস কোথাও খুঁজে পাওয়া যায় না। চুনিলাল শাহ্, মকন্দ্রলাল শাহ্, ব্রজেন্দ্রলাল শাহ্, ভগবানচন্দ্র শাহ্, বিজয় কুমার শাহ্ ও বোন বিব্রনামল দাসী এই ছয় ভাই বোনের মধ্যে জমিদারি দেখাশোনা করতেন ভগবানচন্দ্র শাহ্। জমিদার বাড়িটি প্রায় বিশ বিঘা জমি নিয়ে তৈরি। বড় তিনটি উঠান, দিঘি ও বড় দ্বিতল ভবনের চারটি বিল্ডিং সহ মূল বাড়িটি তৈরি। মূলত এখান থেকেই জমিদারি কাজ পরিচালনা করতেন ভগবানচন্দ্র শাহ্। তার জমিদারি সম্পর্কে জানা যায়, ভগবানচন্দ্র শাহ্ ছিলেন তৎকালীন এই অঞ্চলের সবচাইতে প্রভাব ও প্রতাপশালী জমিদার। জমিদার ভগবানচন্দ্র শাহ্ সর্বদা অনেক পাইক পেয়াদা এবং ঘোড়া নিয়ে চলাফেরা করতেন। তিনি প্রজাদের খাজনার জন্য অনেক চাপ সৃষ্টি করতেন। কেউ যদি কোনো কারণে খাজনা দিতে ব্যর্থ হলে প্রজাদের বাড়িঘর বিক্রি করে দিতেন এবং জমিজমা নিজ দখলে করে নিতেন। জমিদার ভগবানচন্দ্র শাহ্ তার জমিদারি কাজ সুষ্ঠুভাবে পরিচালনার জন্য তিনি বিভিন্ন এলাকায় মোট সতেরোটি গোলাবাড়ি স্থাপনা করেছিলেন। এক এক অঞ্চলের জমির খাজনা আদায় করে তিনি তার সেই অঞ্চলে স্থাপিত গোলাবাড়িতে সংরক্ষণ করে রাখতেন। পরবর্তী সময়ে তিনি চড়া সুদে তার প্রজাদের সেগুলো ধার দিতেন। কেউ যদি সেটা ফেরত দিতে না পারত, তাকে পেয়াদা পাঠিয়ে জমিদার বাড়িতে নিয়ে এসে বিভিন্নভাবে তাদেরকে নির্যাতন করা হতো এবং পরে তাদের জায়গা জমি নিজের নামে লিখে নিতেন। ভগবানচন্দ্র শাহ্ কিছু সুঠামদেহী বলশালী প্রজাকে নিয়ে লাল পেয়াদা নামের এক বিশাল বাহিনী গড়ে তোলেন এবং তাদের দিয়ে ভগবানচন্দ্র শাহ্ বিভিন্ন এলাকায় গরিব ও মুসলমান প্রজাদের ওপর অত্যাচার করে বেড়াতেন। তৎকালীন জমিদার ভগবানচন্দ্র শাহর জমিদার বাড়ির সামনে দিয়ে মুসলমান প্রজারা যেতে সাহস পেত না, এমনকি হিন্দু প্রজারাও মাথা উঁচু করে তার বাড়ির সামনে দিয়ে যেতে পারত না। ঘোড়ায় চড়ে জুতো বা খড়ম পায়ে দিয়ে, ছাতা মাথায় দিয়ে, নতুন জামা পরে, এমনকি বাড়ির সামনে দিয়ে মাথা তুলে তাকিয়ে যেতে পারত না কেউ। এছাড়া জমিদার ভগবানচন্দ্র শাহ্ মাঝে মাঝে তার জমিদার বাড়িতে বাইজি নাচাতেন।
আর এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটা সোজা চলে গিয়েছে এই জমিদার ভবনের একদম ছাদে। তো এখন আমি আপনাদেরকে এই জমিদার ভগবান চন্দ্রর যে জমি ভবনটা আছে, ভবনের ছাদে এখন নিয়ে যাবে। বর্তমানে আমি অবস্থান করছি এই জমিদার ভগবান চন্দ্রর যে ভবনটা, জমিদার ভবন আছে, সেই জমিদার ভবনের ছাদে। তো ছাদটা দেখুন কি সুন্দর, একদম ছাদের যে মেঝেটা আছে, মেঝেটা কি সুন্দর মসৃণ। এখনও কোনো জায়গাতে ছাদে তেমন কোনো ভয়াবহভাবে ফাটল দেখা যায়নি। তো দেখতে পাচ্ছেন যে কি সুন্দরভাবে জায়গাটা এখনও মসৃণ রয়েছে। যে দেখুন মসৃণ রয়েছে। কিন্তু একটা দুর্ভাগ্যের বিষয় কি যে প্রত্যেকটা জায়গাতে যেমন এখানে ওখানে যত্নর অভাবে এই জমিদার বাড়ির ছাদের যেই চারিপাশটা আছে, সেই চারিপাশটা জঙ্গলে পরিণত হয়েছে। এই পাশেও আরও একটি দরজা আছে, অর্থাৎ ছাদের আরও একটি অংশ। তো এই পাশে এখন আমরা একটু যাব, দেখব যে দেখুন কত সুন্দর ছাদের যে অংশটুকু, এখানে একটু ময়লার ঝোপ পড়ে আছে, লতা গুল্মের জন্ম হয়েছে এখানে। আর তাছাড়াও কিন্তু দেখুন ছাদটা অনেক সুন্দর পরিষ্কার। তো আমরা সাধারণত বলে থাকি যে ছাদের সাথে যে লাগানো ঘর থাকে সেটাকে আমরা সাধারণত বলি যে চিলেকোঠা। তো এই জমিদার বাড়িতেও ঠিক একই রকম একটা ভবন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখানে একটা গেট রয়েছে এবং এই পাশে একটা জানালা আর এই পাশে একটা জানালা। তো এটা মূলত এই জমিদার বাড়ির যেই জমিদার বাড়ির যে চিলেকোঠার রুম, সেই রুমটা আমরা একটু যদি ভেতরে প্রবেশ করি, রুমের ভেতরে রুমের ভেতরের এই যে দেখতে পাচ্ছেন এখানে দেওয়ালের অংশটা ভেঙে ভেঙে পড়েছে। তাছাড়া কিন্তু ওপরের যে অংশটুকু থাকে সবগুলো কিন্তু সেই আগের মতনই রয়ে গেছে। এবং এই যে জানলাগুলো দেখতে পাচ্ছেন, জানালা, তো জানালাগুলো কিন্তু রংটা উঠে গেলেও সে আগের মতনই কিন্তু এখনও রয়ে গেছে।
জনশ্রুতিতে আছে জমিদার ভগবানচন্দ্র শাহ্ এক কোরবানির ঈদের দিন সকালে তার জমিদার বাড়ির শৌচাগারে বেঘোরে মারা যান। তার বংশধর অনেকে অন্য দেশে বসবাস করত বলে তার মৃত্যুর চার দিন পর তার মৃতদেহের সৎকার করা হয়।
জমিদার ভগবানচন্দ্র শাহ্ এলাকার গরিব প্রজাদের ওপর অনেক অত্যাচার করতেন বলে তার মৃত্যুর পরপরই তার বংশধরেরা জমিদারি প্রথা বিলীন হওয়ার আগেই জমিদারি ফেলে রেখে ভারতে চলে যায়। শুধু রেখে যায় তাদের এই বিশাল অট্টালিকা। বাড়িটি বর্তমানে আমলা সরকারি ডিগ্রি কলেজের ছাত্রাবাস হিসেবে ব্যবহৃত হচ্ছে। জমিদার বাড়ির সামনের রাস্তা ও ফটক বন্ধ করে বাড়ির সামনে গড়ে তুলেছে আমলা পুলিশ ক্যাম্প।
বর্তমানে আমি এই জমিদার বাড়ির একটা প্রবেশের শুরুতেই রাস্তার পাশেই যে একটা ভবন, পুরনো ভবন আছে, সেই ভবনে আমি অবস্থান করছি। তো এখানকার যে মাদ্রাসার বড় হুজুর আছে, সেই হুজুরের ভাষ্যমতে এই ভবনটি সে সময় এই জমিদারের অফিসের কক্ষ হিসেবে ব্যবহার করা হতো। আবার অনেকের মতে এই যে ভবনটা আছে সেই ভবনটাতে নাকি তারা বিভিন্ন ধরনের বৈঠক বা হচ্ছে নাচ গান বা বিভিন্ন ধরনের যে অনুষ্ঠান হতো সেই অনুষ্ঠান হিসেবেও এই ভবনগুলো ব্যবহার করতো।
জমিদার ভগবানচন্দ্রের উত্তরাধিকাররা বিভিন্ন সময়ে ভারত থেকে এদেশে আসেন তাদের এই জমিদার বাড়িটি দেখার জন্য। একসময়ের প্রতাপশালী জমিদার ভগবানচন্দ্র শাহ্ আজ আর নেই, রয়েছে তার স্মৃতিচিহ্ন এবং তার কর্ম এবং নিদর্শন হিসেবে রেখে গেছে এই জমিদার বাড়িটি। আজকে এই জমিদার ভগবানচন্দ্র শাহের বাড়ি থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ইতিহাস আর ঐতিহ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।